আসসালামু আলাইকুম, Korban Express এর এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। খুলনা শহরের সব বর্তমানে খুলনা শহরের সবচেয়ে সুন্দর পার্ক থেকে আপনাকে স্বাগতম। খুলনা শহরে যতগুলো বিনোদনের জায়গা, ঘোরার জায়গা যাই বলেন না কেন, সবকিছু কিন্তু খুলনা শহরের বা খুলনার নদী কেন্দ্রিক। আহ খুলনা শহর থেকে মাত্র খুলনা শহর বা খুলনা শহর থেকে খুলনা রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে মাত্র পাঁচ টাকা। এখন রাস্তা একটু খারাপ, সেক্ষেত্রে একটু খারাপ, সেক্ষেত্রে হয়তো দশ টাকা নিতে পারে। আহ বলছিলাম প্রশান্তি ক্যাফের কথা। Proshanti Cafe আসলে খুলনা শহর, খুলনা শহরের আহ রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে আপনি রূপসা ব্রিজের নিচ থেকে পাঁচ টাকা করে ইজি বাইক দিয়ে, ইজি বাইক ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন। খুলনা শহরের আহ র্যাব যে সিক্স অফিস আছে ঠিক তার অপোজিটে। খুলনা শহরের যতগুলো বা খুলনা কেন্দ্রিক যতগুলো বিনোদন কেন্দ্র বা পর্যটন কেন্দ্র বলেন, সব কিন্তু এই রূপসা কেন্দ্রিক। আহ জনপ্রতি এখানে পঞ্চাশ টাকার টিকিট। আসলে জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট দিয়ে আসলে কেমন হবে সেটাও একটা দেখার বিষয়। তবে যাক, জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট দিয়ে আমরা দুইজন ঢুকলাম। তারপরে ডান পাশে প্রশান্তির এই যে ক্যাফের একটা সুন্দর লোগো দিয়ে আছে। তারপরে আমরা আস্তে আস্তে হাঁটলাম। আসলে ঢোকার পরেই আসলে আপনার অনেক ভালো লাগবে, যখন সবুজের সমারোহ, সুন্দর পরিবেশ, ছিমছাম এবং এখানে খুব সুন্দর করে সাজানো আছে। এই জিনিসটা আসলে আহ আমার ঢুকতেই ভালো লেগেছে। তারপরে সামনের দিকে এগোতে থাকি, আহ আরো সামনের দিকে এগোতে থাকি, সামনের দিকে এগোতে থাকি, আস্তে আস্তে আমরা নদীর পাড়ে গেলাম। আসলে আহ ভিডিওর প্রথমে যেটা বলছি যে খুলনা শহরে যতগুলো বিনোদন কেন্দ্র আছে সব কিন্তু এই নদী কেন্দ্রিকই। কারণ নদী আহ সব না, মানে যতগুলো বিনোদন কেন্দ্র আছে তার বেশিরভাগই নদী কেন্দ্রিক। যাক, এইটা ভালো লাগার মধ্যে, এটা ভালো লাগার কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর এবং আহ সবুজের ব্যাপারটা আছে, সবুজের সমারোহ বলতে পারেন। তারপরে সামনে এখানে সুন্দর বসার জায়গা আছে, বিদেশিদের মতো একটা চলার পথ আছে, যেটা ব্রিজও বলতে পারেন বা লোহার ব্রিজ, বা এটা দিয়ে সামনে দিয়ে নদীর মধ্যে দিয়ে বেশ খানিক যাওয়া যায়। আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। এখানে হাঁটতে হাঁটতে এরপরে ব্রিজটা শেষ হওয়ার পরে আরেকটা ছোট একটা ব্রিজ পেলাম। সেই ব্রিজটা আসলে আহ একটু ড্রামের উপর দিয়া, প্লাস্টিকের ড্রামের উপর দিয়ে একটু রোলিং করতেছিল। আহ বেশ মজাও লাগতেছিল, তবে একটু হালকা ভয় ভয় করতেছিল। এই সাইড ধরে আবার সামনের দিকে এগোতে থাকলাম। সামনের দিকে যে বসার জায়গাটা বা হাঁটার রাস্তাটা আসলে খুবই মনোরম। মানে খুলনা শহরে এরকম পার্ক আসলে আপাতত এখন নেই। খুলনা শহরে অনেকগুলো পার্ক আছে বা নদী কেন্দ্রিক যতগুলোই আছে খুলনা শহরে আপাতত এরকম নাই। আর এদের বসার চেয়ার গুলো বলেন বা পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য, বিশ্রাম করার জন্য মোটামুটি বা একটা আলাদা সময় নদীর ধারে বসে পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য এটা অবশ্যই আমার খুব ভালো, আমার কাছে অন্তত ভালো লেগেছে। অনেকগুলো চেয়ার বিছানো আছে, অনেকগুলো চেয়ার টেবিল আছে, আপনি চাইলে পরিবার পরিজন নিয়ে আড্ডা দিতে পারবেন, সময় সময় কাটাতে পারবেন। এবং এখানে একটা কফি শপ আছে, যেটা আমরা ভিডিও শেষে দেখাবো। কফি শপ থেকে আপনি চা কফি বা এখানে যাদের যে আইটেম গুলো আছে সেই আইটেম গুলো নিয়ে আপনি এখানে এসে বসে খেতে পারেন। যাক, সামনের দিকে যাই, এখানে বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য দোলনা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সবুজের যে সমারোহ, এখন আরো মানে বর্ষাকাল, সেক্ষেত্রে সবুজের জিনিসটা আপনারও বেশি চোখে পড়বে। এক পাশে নদী, আহ আরেক পাশে সবুজের সমারোহের মধ্যে দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, বা ছোট ছোট ব্রিজ করা আছে যেগুলো নিঃসন্দেহে ভালো লাগবে। আহ পানির কলতান, তার সাথে জাহাজ বা নৌকা যাচ্ছে, আহ সব মিলে পড়ন্ত বিকেলের জন্য, পড়ন্ত বিকেলে কাটানোর জন্য আহ অন্তত এটা খুলনার এখন সবচেয়ে সেরা পার্ক আমার কাছে মনে হয়। আহ তারপরে সামনের দিকে আরো এগোতে থাকি, সামনের দিকে আসলে এই ধরনের ব্রিজ আরো অনেকগুলো আছে। একটা ব্রিজ তো এক দুই তিনটা ব্রিজ আছে, সেই ব্রিজ, এরপর আরেকটা ব্রিজ গেলাম, এখানে অনেকেই বসে আছে এবং ব্রিজের বসার জায়গা আছে, চেয়ার আছে। তারপরে ব্রিজের সাথে আস্তে ছোট ছোট ফুলের টব দিয়ে আছে, যেগুলো আপনার দিন শেষে আসলে ভালো লাগবে। এবং নদী ভালো লাগে না কার, নদীর ধারে মৃদু বাতাস, তারপরে পানির স্রোত, পানির শব্দ, সামনে দিয়ে আপনার জাহাজ চলে যাওয়া, সব মিলে পড়ন্ত বিকালের জন্য অনেক সুন্দর একটা বিষয়, অনেক সুন্দর লাগছে এবং অনেক বড় করছে। এই পথ ধরে আপনি যখন হাঁটবেন, এই এই পথটা আসলে আমার কাছে মনে হয় যে একদম আহ হয়তো এর আগে বটিয়াঘাটায় বা বিভিন্ন জায়গায় আপনি হয়তো গেছেন, সেটা হলো যে আহ মেরিন ড্রাইভের মতো আপনি হয়তো গেছেন, পাশ দিয়ে চলে গেছেন, কিন্তু এখানে একদম আপনি নদীর ধারে বসতে পারবেন বা একদম পানির কাছে বসতে পারবেন। এখানে সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া আছে, সেই বেঞ্চগুলোতে বসতে পারবেন। এবং হ্যাঁ, আমরা যখন যাই তখন আসলে কোনো বেঞ্চই ফাঁকা ছিল না, তারা বসে আছে, যারা ফ্যামিলি নিয়ে গেছে তারা ঘুরতে গেছে। এবারে দেখতে দেখতে আমরা সামনের দিকে যাই। সামনের দিকে এখানে আহ কিছু নৌকা পাওয়া যায়, যে নৌকাগুলোতে আপনি ভাড়া একটা নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া করতে পারবেন।
কত টাকা চাচ্ছে?
ব্রিজের পিছনে যাবেন, অসুবিধা নেই।
ও, কত টাকা কত টাকা চাচ্ছে?
দুইশো দিছে, রাউন্ড দিয়ে নিয়ে আসছে।
দুইশো
এই ছবিটা ভালো ছিল, আপনার চোখ বন্ধ করে ফেলছে।
চোখে আমি বন্ধ করছি।
আমিও বন্ধ করে ক্যামেরা বন্ধ করে
হ্যাঁ।
ব্রিজের আরো
কত সময় ঘোরাবেন?
হ্যাঁ,
কত সময় সময় হিসাবে?
প্রায় আধা ঘন্টা লেগে যায়।
আধা ঘন্টা।
প্রায় আধা ঘন্টা লেগে যায়। আবার আমার তো টিপ আছে, এই জন্য না তো বেশিক্ষণ ঘুরতেও পারবো না, আমার টিপ আছে।
আপনার এই পার্কের সবচেয়ে বড় ব্যাপার, মজার ব্যাপার হলো সেটা বা ভালো লাগার বিষয় হলো যে আপনি এই পার্কের যদি দাঁড়ান ঠিক বাম পাশে আপনি পাবেন রূপসা ব্রিজ, যেটাতে যানবাহন চলাচল করে। ঠিক ডান পাশে যদি আপনি তাকান সেক্ষেত্রে আহ আপনি দেখবেন রূপসার এই রেল ব্রিজ। তার মানে হলো যে আপনি আহ ধরেন একটা জায়গা থেকে দাঁড়ালেন, এখানে সামনে নদী, দুই পাশে দুইটা ব্রিজ, সব মিলে এক অপরূপ সময় কাটবে। এই পাশে আরো অনেকগুলো পুকুর আছে, পুকুরে মাছ আছে এবং অনেক গাছগাছালি আছে, যেগুলো আসলে দেখতে আহ নিঃসন্দেহে ভালো লাগবে। বাচ্চাদের জন্য আসলে এটা অনেক ভালো। পরিবার পরিজনের জন্য যখন আসবেন তখন অবশ্যই বাচ্চারা একটা ভালো সময় কাটবে।
কে ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ তুমি?
তারপরে এই পাশে বেশ বসার জায়গা, যে বসার জায়গাগুলো আসলে আমরা সাধারণত বাইরের দেশগুলোতে দেখি। এখানে পরন্ত বিকেলে নদীর ধারে বসে আপনি অনায়াসে বিকালের সময়টা কাটাতে পারবেন।
এখানে একটা লেক আছে, বা লেক বলা চলে না, যেটা পুকুর আছে, সেখানে বোট রাইডিং করতে পারবেন জনপ্রতি তিরিশ টাকা এবং প্রতি জনপ্রতি তিরিশ টাকা এবং তিরিশ মিনিটের জন্য, অর্থাৎ আধা ঘন্টা আধা ঘন্টার জন্য আপনি এখানে বোট রাইডিং করতে পারবেন মাত্র তিরিশ টাকায়। এখানে অনেক অনেকে পরিবার পরিজন নিয়ে আসছিল, তারা নিজেদের মতো সময় পার করছিল।
দুই হাতে ধরতে হয়।
না, আমি আগে যাইনি।
জানেন দুই হাত।
যে একটা শপ আছে, সেই শপে আপনার বিশেষ অনেক জিনিসপাতি আছে যেগুলো আপনাদের পছন্দ মতো পোশাক থেকে শুরু করে তৈজসপত্র, আনুষঙ্গিক অনেক কিছুই আছে। আপনি চাইলে দেখে শুনে আপনার মনে যেটা প্রয়োজন সেটা অবশ্যই কিনতে পারেন। এই হলো এটাই হলো মূল Proshanti Cafe. সেই সেই ক্যাফেতে আপনি সেলফ সার্ভিস, আপনি এখান থেকে অর্ডার দিয়ে আপনার প্রয়োজনীয় চা বা কফি বা এখানে আনুষঙ্গিক যা আছে এগুলো আপনি কিনে খেতে পারবেন। যাই হোক, সব মিলে আমার কাছে মনে হয় যে খুলনা শহরে এখন অনেক অনেকগুলো পার্ক বা অনেকগুলো পার্ক, রেস্টুরেন্ট বা বলেন সব মিলে আছে। তার মধ্যে এখন এইটা সবচেয়ে ভালো, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো আপনি আহ খালিশপুরে একটা পাবেন, খালিশপুরের ব্যাপারটা হচ্ছে ওইখানে এতটা সবুজ পাবেন না, কিন্তু যতটা সবুজ এখানে পাবেন।